হলে আমাদের জানাবেন, আমরা আসবো। এক নাম্বার। আর দুই নাম্বার হলো, ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, তারা ওই পুরাতন অভ্যাস বদলানোর জন্য বলেছে যে চাঁদাবাজি, সন্ত্রাসী, মাস্তানি এটা জনগণ পছন্দ করে না। আর যদি এরা অব্যাহত রাখে, আগামী দিনে ভোট যে আসতেছে, ভোটের সময় জনগণ এটার উচিত জবাব দিয়ে দেবে ইনশাআল্লাহ। সমস্যা হলে আমাদের জানাবেন, পুলিশকে জানাবেন, সবাই মিলে আমরা এই সন্ত্রাসীদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ। আজকে যেমন নিরীহ ব্যবসায়ের উপরে হামলা করা হয়েছে, আগামী দিনে নির্বাচনেও তারা কেন্দ্র দখল করবে। এই সন্ত্রাসীরা তারা ভোট ডাকাতি করবে এবং জনগণের মতকে তারা পাল্টে দেওয়ার জন্য অপচেষ্টা চালাবে। এই জন্য আমি সরকারকে বিশেষভাবে অনুরোধ করব যে এই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হোক, না হলে মুখের কথা চিড়ে ভিজবে না। আমরা গতকালের যে সন্ত্রাসী ঘটনা ঘটেছে সোহাগ পরিবহনে, সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ সোহাগ পরিবহন একটি পরিচিত নাম, দীর্ঘ বছর যাবৎ তারা জনগণের সেবা দিয়ে আসছে। পরিবহন সেক্টরে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাদের ক্লিন ইমেজ, সুন্দর ব্যবসা, সার্ভিস, এটা জনগণের মন জয় করেছে। এই ধরনের একটি সেবাধর্মী প্রতিষ্ঠানের উপরে যে সন্ত্রাসী হামলা হলো, আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না, জনগণও মেনে নিতে পারে না। কারণ চব্বিশের যে বিপ্লবটা হয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতা এটাই প্রমাণ করেছিল এই দেশে আর কোনো চাঁদাবাজ থাকবে না, সন্ত্রাসী দুর্নীতিবাজ থাকবে না এবং কোনো ফেসিবাদ আর মাথাছাড়া দিবে না। সবাই নিজ নিজ কর্ম করবে, ব্যবসা বাণিজ্য করবে এবং দেশের উন্নতিতে ভূমিকা রাখবে, সেবা করবে। কিন্তু আমরা অবাক হলাম, একটা রাজনৈতিক দলের পরিচয় দিয়ে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করলো, এটা হতবাক কাণ্ড। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করেছেন। তিনি আমাদের জাতীয় সমাবেশে বলেছেন, আমরা আরেকটি যুদ্ধ করব, সেটা হলো দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। উনি অসুস্থ, ফিজিক্যালি আসতে পারেন নাই, তিনি আমাদের নির্দেশ দিয়েছেন। আমরা ঘটনাটি সরজমিনে দেখেছি এবং আমরা এখানকার কর্মচারী কর্মকর্তা ভাইদেরকে বলেছি যে সকল সময় আমরা অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, মজলুমের পক্ষে ছিলাম, আগামী দিনেও থাকব। নতুন বাংলাদেশ গঠনের জন্য আমাদের প্রয়োজন আরও ত্যাগ কোরবানি করব।
আমরা আর ওই অন্যায়ের কাছে মাথা নত করব না, সন্ত্রাসী চাঁদাবাজদের কাছে আমরা জিম্মি থাকব না। জনগণকে সাথে নিয়ে আমরা এই সকল সন্ত্রাসীদের মূলোৎপাটন করবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে যেন সুন্দর পরিবেশ সরকার নিশ্চিত করে এবং একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে, তার আগে যে সংস্কারগুলো হওয়া দরকার সেই সংস্কারগুলো যদি না করা হয় তাহলে আজকে যেমন নিরীহ এই ব্যবসায়ের উপরে হামলা করা হয়েছে, আগামী দিনে নির্বাচনেও তারা কেন্দ্র দখল করবে, এই সন্ত্রাসীরা তারা ভোট ডাকাতি করবে এবং জনগণের মতকে তারা পাল্টে দেওয়ার জন্য অপচেষ্টা চালাবে। এই জন্য আমি সরকারকে বিশেষভাবে অনুরোধ করব যে এই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হোক, সংস্কার নিশ্চিত করেন, না হলে মুখের কথা চিড়ে ভিজবে না। আর যদি আপনি এই কাজগুলো সংস্কার করতে ব্যর্থ হন তাহলে ছাত্র জনতা যেমন রাজপথে ছিল, এখনও রাজপথে ছাত্র জনতা নামতে বাধ্য হবে। যদি বাধ্য হয় তাহলে কিভাবে দাবি আদায় করতে হয় সেটা ছাত্র জনতা জানা আছে। সেই জন্য ছাত্র জনতাকে আর পরীক্ষার মধ্যে ফেলবেন না। আপনার ছয় মাস সময় রয়েছে, যথেষ্ট সময়। এই সময়ের মধ্যে আপনি সংস্কার কার্যকর করুন, জুলাই সনদে আইনি ভিত্তি দিন এবং একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে ঘোষিত টাইমের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য অনুরোধ করছি এবং এই সন্ত্রাসীদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।